বালির ট্রাকের চাকায় পিষ্ট যুবক। উত্তপ্ত পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার সিলামপুর। শুক্রবার সকালে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে সিলামপুর কাটাবাগান এলাকায়। মৃতের নাম কৃষ্ণ বাউরী, বয়স ২৫। সাইকেলে চড়ে তিনি বাজার যাচ্ছিলেন। পিছন থেকে আসা এক ওভারলোড বালির ট্রাক তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই প্রাণ হারান যুবক। দুর্ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
দেখলেন এসে?
ঘটনা বলতে ও বাজে যাচ্ছিল সাইকেল নিয়ে, ড্রাইভার মাল খেয়েছিল।
খবর আছে, তোকে পরে করছি।
পেছন থেকে স্কুলে মেয়ে ছেলে মেয়ে হাঁকার যে খেয়াল করে, যখন চাক চলে গেছে তখন খেয়াল করেছে যে আমার গাড়িতে লোক মারা গেছে, বুঝলে?
তা বেপরোয়া গাড়ি চলে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ।
কত হাজার গাড়ি চলে?
হ্যাঁ, গাড়ি ডেলি হাজার গাড়ি চলে দুর্ঘটনা মিলে।
মানে
মানে আজকে কত ঘন্টা পড়ে আছে বডিটা?
4 ঘন্টা।
এখনো
পুলিশ এসছে?
না, পুলিশ আসে না এখন।
পুলিশ আসেনি? পঞ্চায়েতের ভূমিকা
কেউ আসে নাই। এখনই চা তুলে পুলিশ কুইক এসে সেগুলো পিছিয়ে তুলে চলে যাবে।
কি করলে?
চা তুললে যদি কোনো পুজো পাড়ায় চা তুলি তাহলে পুলিশ এখন কুইক চলে যাবে, আধ ঘন্টার মধ্যে পুলিশ চলে আসবে।
হ্যাঁ, আর রাস্তার যে আজকে বেহাল অবস্থা কি কারণে?
এই পুলিশ আর পার্টির লোক দেয়।
কতদিন ধরে এই অবস্থা আছে?
এটা হচ্ছে আজ 10-12 বছর হচ্ছে।
কত হাজার মানুষ এখানে গ্রামে বাস করে?
এখানে প্রায় 20,000 লোক।
কি চাইছেন আপনারা?
এই রাস্তা বালিঘাট বন্ধ চাই আমাদের।
বলছি বালি কি বৈধ বালিঘাট না অবৈধ?
হ্যাঁ, বৈধ অবৈধ।
অবৈধ বালিঘাট।
হ্যাঁ, এরকম প্রায় 10 বছর চলছে।
আচ্ছা, কতদিন ধরে চলছে এরকম? 10 বছর চলছে। ওই
প্রশাসনের কোনো ভূমিকা নাই।
আমরা চাই
রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বলছে যে অবৈধ বালিঘাট চালানো যাবে না, সেখানে অবৈধ
এরা পুলিশ পার্টি এরা টাকা খেয়ে চালাচ্ছে, এরা টাকা খেয়ে চালাচ্ছে, সব দিকে পুলিশ হচ্ছে, চোর হচ্ছে পুলিশ।
এখনো প্রশাসন আসেনি।
না, 4 ঘন্টা বডি পড়ে আছে, এখনো পর্যন্ত পুলিশ আসে নাই।
কি চাইছেন আপনারা?
কি চাইছেন, কি দাবি রাখছেন আপনারা?
আমরা দাবি চাইছি বালিঘাট সারা জীবন মতো বন্ধ, আর এখানে কোনো বালিঘাট চলবে না।
আপনার নাম?
আমার নাম অজয় বাউরি।
আমি দেখলাম এসে ছেলেটা সাইকেল নিয়ে আস্তে আস্তে পেরোচ্ছিল, এসে দেখলাম ওই গাড়িটাও পেরোচ্ছিল, আর ওই গাড়িটা ড্রাইভার ওই কানে ফোনে ব্যস্ত ছিল, নিয়ে ছেলেটা পড়ে গেল, কি আরই করলো না, আর ছেলেটাকে চিপে দিয়ে চলে গেল।
আচ্ছা, এরকম কি মানে বেপরোয়া গাড়ি কি প্রতিদিনই চলে?
প্রতিদিন প্রতিদিন লাইনে চলে, প্রায় প্রায় 500-600 গাড়ি চলছে।
পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন কোনো কথা শোনে না, না পার্টিও কথা শোনে না গো। পার্টি তো পুলিশ সব তো টাকা খাচ্ছে, পার্টি পুলিশ সব টাকা খাচ্ছে। এই রাস্তা দেখুন কি অবস্থা হয়ে আছে।
কতদিন থেকে রাস্তা খারাপ?
বহুদিন, 5-6 বছর এরম এইভাবে চলছে, 5-6 বছর।
মানে জীবন হাতে করে আপনাদের যেতে হয়, সেই জীবনের দাম দিতে হচ্ছে, মানে জীবনের দাম দিতে হচ্ছে।
হ্যাঁ, জীবন হাতে করে আমরা পেরোই, জীবন হাতে করে। হ্যাঁ, জীবনে দাম, আমার কোনো জীবনে দাম নাই। এই রাস্তায় পেরোলে জীবনে কোনো দাম নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই রাস্তা পরবর্তীকালে ভালো হোক, এই রাস্তা বন্ধ হয়ে যাক, আমরা বালিঘাট বন্ধ হয়ে যাক, আর আমার কোনোদিন যেন এরকম ঘটনা না হয়।
বালিঘাট বন্ধ করে একটা মেন রাস্তা আছে তো, মেন রাস্তা চালাক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কার্তিক বাউরি।
দাঁড়া, ওরা বলবে।
গ্রামের রাস্তা এরকম বালিঘাটে গাড়ি
এই 16 জায়গায় রাস্তায় পারমিট নাই, 16 জায়গা 22 টাকা সব চালাচ্ছে লোকাল পার্টি আর ঘাট মালিক বালি
ছোট ছোট বাচ্চা ছেলেরা
আর পুলিশ
মাফিয়ারা
স্কুলে
পয়সা খাচ্ছে সব।
তোমার পয়সা খেয়ে এইসব করছে।
যাচ্ছে, স্কুলে যেতে অসুবিধা হচ্ছে। কত বাচ্চা ছেলে স্কুলে যেতে যেতে পড়ে যাচ্ছে। কেউ পুলিশ তো টাকা খেয়ে নিচ্ছে, সব টাকা খেয়ে আছে এখানে।
আর চালান চালান বাইরে।
আমরা চাই যে এটা পুরো একদম বালিঘাটে এই রাস্তা বন্ধ, অন্যদিকে রাস্তা করে দাও, তারপর বালিঘাট চলুক।
এইখানে বাইরে দুই চালান আসছে, বীরভূমে চালান, এইখানে চালান নয়।
কারা চালাচ্ছে?
হ্যাঁ, ওই
কারা চালাচ্ছে?
পুলিশ প্রশাসন পার্টির লোক এরা সব চালাচ্ছে।
পুলিশ পার্টির লোক।
হ্যাঁ, সব
হ্যাঁ হ্যাঁ।
প্রশাসন চালাচ্ছে, নেতারা টাকা খাচ্ছে।
হ্যাঁ, বেশি কিছু বলতে গেলে আমাদের দাদাগিরি।
পয়সা কড়ি হয়ে গেছে, কিছু ঘরে গুন্ডা পুষেছে, তাদেরকে গুন্ডা পুষেছে, ঘরে মেরে যাচ্ছে।
বেশি কিছু বলতে গেলে থানা থেকে পুলিশ আসছে, পুলিশ এসে তুলে নিয়ে যাচ্ছে, তার নামে কেস দিচ্ছে, আমার ঘর বাড়ি সব ভেঙে দিচ্ছে। এইখানে এত অরাজত্ব চলছে, বুঝতে পারছো? এই রাস্তায় আমরা বালি গাড়ি চলতে দেবো না। একদম পুলিশ এটা প্রশাসন আসুক, বলে দেখ যে এই রাস্তায় বালি গাড়ি চলবে না, তবে আমরা মানবো। ব্যাস। আর বালি গাড়ি চলবে অন্য রাস্তায় চলুক, এই রাস্তায় নয়। ব্যাস, এই রোডে আমরা।